আকার একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন। কত দিয়ে কিনলেন কাকা? কততে কিনলেন? 1,13,000। কয় মণ মাংস হতে পারে ভাই? 3.5 মণ। 1,13,000 টাকা দিয়ে কিনে নিলেন। 3.5 মণ ওজনের মাংস ষাঁড় গরু, 1,13,000। দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আসতেছে। আজকের বাজারে কত? ভাই কত নিল? না বলতে হইবে কত? 1,50,000। দেখেন 1,50,000 টাকা বলে 1.5 লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন। এ দাম তো বেশি কইছ, দাম বেশি কইছ, কত? 1,30,000। এইটা ঠিক আছে, 1,30,000 টাকা দিয়ে 4.5 মণ ওজন হবে মাংস। 1,30,000 টাকা দিয়ে কিনে নিলেন। দেশাল জাতের ষাঁড় গরু। কত দিয়ে কিনে নিলেন? 1,17,000। এটা কি বিক্রি করার জন্য নাকি কোন জায়গা থেকে আইছেন?
বিক্রি করার জন্য।
নাটোরপাড়া, গড়াই। 1,17,000। কত কত? 45,000। এই গরুর দাম বেশি হইল না? হ্যাঁ, 45,000 টাকা। যে বিগ সাইজের আরো একটি ষাঁড় গরু আসতেছে, দেখি আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে। কত দিয়ে আনলেন ভাই? 1,05,000 টাকা দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কিনে নিলেন, 1,05,000।
আপনাদের যেখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে।
দেশাল জাতের একটি ষাঁড় গরু নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। দেখি আজকের বাজারে ষাঁড় গরুটার দাম কেমন দামে কিনে নিলেন। কাকা কত নিল? 1,18,000। দেখেন 1,18,000 টাকা দিয়ে দেশাল জাতে ষাঁড় গরুটি কিনে নিলেন, 1,18,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 1,18,000। হ্যাঁ, কয় মণ মাংস হবে? 4 মণ?
না, তাও 4 মণের নিচে।
4 মণ মাংস হবে। 1,18,000।